কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের পরবর্তী বাংলা ক্লাসে আমরা হাজির হয়েছি। দেখেন, আজকে আমরা তিনজন রাইটার নিয়ে পড়ব। একজন হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, মদনমোহন তর্কালঙ্কার এবং অক্ষয়কুমার দত্ত। ঠিক আছে? লাস্ট ক্লাসে সম্ভবত আমরা বিদ্যাসাগরকে পড়ছি। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো মোটামুটি ইম্পর্ট্যান্ট। এখন দেখতেছেন যে লিডটা খুবই টাফ করতেছে বিসিএসে, তো মোটামুটি এখানে আসলে যা ভালো লাগে তাও পড়া লাগবে, যা ভালো লাগে না সেটা বেশি পড়া লাগবে। ঠিক আছে? ওকে, আমরা এই গুপ্তকে নিয়ে পড়ি। তো ওনা ওনার ক্ষেত্রে আমরা দেখি যে ওনা উনি হচ্ছে আঠারোশো বারো থেকে আঠারোশো উনষাট, অর্থাৎ আধুনিক যুগ যে আঠারোশো সাল থেকে শুরু হয়েছে তখনই ওনার জন্ম প্রায়। ঠিক আছে? এবং ওই যে যে টাইমটাতে হচ্ছে যুগসন্ধিকাল বলা হয়, আঠারো সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট, সেই সময় ওনার মৃত্যু। মানে উনি কিন্তু একটা ট্রানজেকশনাল পিরিয়ডে হচ্ছে উনি লেখালেখি করেন আর কি। ঠিক আছে? ওনাকে ব্রিজ বলা যেতে পারে, মধ্যযুগ এবং আপনার আধুনিক যুগের ব্রিজ হচ্ছে কি ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঠিক আছে? আসেন দেখি আমরা ওনাকে নিয়ে পড়ি। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে, সতেরোশো ষাট খ্রিস্টাব্দে আশা করি দেখতে পাচ্ছেন রেজুলেশন খুবই হাই কোয়ালিটি, ভয়েস নিয়ে একটু ঝামেলা, প্রচুর গরম চলতেছে, হ্যাঁ ভোকালে কোয়ালিটি একটু ঝামেলা হচ্ছে আমার, প্লাস ডিভাইসে একটু ইস্যু। সো আপনাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে, যদি নর্মালি শোনা যায়, অনেকের ডিভাইসের সাউন্ড বক্সটা অত ভালো হয় না, তারা কষ্ট করে একটু ইয়ারফোন ইউজ করবেন। ঠিক আছে? দেখেন যে গুপ্ত গুপ্ত হচ্ছে সতেরোশো ষাট সাল থেকে ভারতচন্দ্র রায়গুণাকরের মৃত্যুর পর, ঠিক আছে, আঠারোশো ষাট সাল পর্যন্ত বাংলা কাব্যে উল্লেখযোগ্য কোনো নিদর্শন নাই। মানে এটা একটা এটা একটা গ্যাপ ছিল আর কি। সৈয়দ আলী হাসান, সৈয়দ আলী হাসান, ঠিক আছে, সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট এই একশো বছরকে প্রায় শূন্যতার যুগ বলছে। কি? প্রায় শূন্যতার যুগ, যেহেতু এখানে প্রায় ভালো কিছু পাওয়া যায় না। ঠিক আছে? তাহলে কে বলছে? সৈয়দ আলী হাসান। সৈয়দ আলী হাসান কি অনুবাদ করেন কমেন্টে জানাবেন। ঠিক আছে? কি অনুবাদ করেন কমেন্টে জানাবেন। উনি কোন যুগ, কোন সময়কালকে প্রায় শূন্যতার যুগ বলছে এবং সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট এই একশো বছরকে কি বলছে? প্রায় শূন্যতার যুগ বলছে। ঠিক আছে? তাহলে দেখেন, তাহলে এখানে তিনটা কোশ্চেন চলে আসছে। কে বলছে, কখন, কোন টাইমটাকে বলছে এবং কি বলছে। ঠিক আছে? এই যুগের প্রধান কবি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তিনি যুগসন্ধিক্ষণের কবি হিসেবে পরিচিত। যুগসন্ধিক্ষণ মানে কি? যুগসন্ধিক্ষণ মানে তো বুঝছেন, মানে যুগের মধ্যে একটা সন্ধি হচ্ছে, অর্থাৎ এই ট্রানজেকশনাল পিরিয়ডে না টাফ বের করা যে কে কোন পিরিয়ডের কবি। ঠিক আছে? শেক্সপিয়রকে না ঝামেলা লাগে, উনি কি এলিজাবেথেন পিরিয়ডের কবি নাকি জ্যাকোবিয়ানের কবি? কিছু বই ওনাকে জ্যাকোবিয়ানে পাঠাইছে, কিছু বই ওনাকে এলিজাবেথে পাঠাইছে। ঠিক আছে? কারণ হচ্ছে উনি এমন একটা সময় আসছে লেখালেখি শুরু করছে, মানে ওনার লেখার মধ্যেই ট্রানজ্যাকশনটা হয়েছে আর কি। ঠিক আছে?
তাহলে দেখেন এই যুগের প্রধান কবি হচ্ছে গুপ্ত। যাই হোক, তার হাত ধরে বাংলা কবিতা মধ্যযুগের গণ্ডি পেরিয়ে আধুনিকতার রূপ পেয়েছে। এই লাইনগুলো খুবই ইম্পর্টেন্ট। এখন ফর্টি সেভেনে সিক্সের কোশ্চেনটা দেখছেন, ঠিক আছে, যে লেখার মধ্যে কোন দর্শনটা ফুটে উঠতেছে, কোন ফিলোসফিটা বেশি এক্সপোজড হচ্ছে, এগুলো বেশি আসতেছে। তাহলে বাংলা কবিতা মধ্যযুগের গণ্ডি পেরিয়ে আধুনিক আধুনিক যুগে লাভ করছে ওই গুপ্তের হাত ধরে, ঠিক আছে। ওকে, দেখেন ওনার জন্ম আঠারো বারো খ্রিস্টাব্দ, আপনার হচ্ছে কাঁচরাপাড়া, চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। এটা আমাদের জন্য খুব একটা প্রয়োজন না। উনি কবি এবং সাংবাদিক। ওনার ছদ্মনাম হচ্ছে ভ্রমণকারী বন্ধু। কি? ভ্রমণকারী বন্ধু। ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে ভ্রমণকারী বন্ধু, ঠিক আছে। তিনি গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন ঘুরে বেড়াতেন এবং কবি গান বাঁধতেন, ঠিক আছে। এই জন্য ওনাকে দেখেন উপরে লেখা আছে কবিয়ালদের শেষ প্রতিনিধি, ঠিক আছে। ওনাকে বলা হয় কি? কবিয়ালদের শেষ প্রতিনিধি বলা হয়, ঠিক আছে। কি বলা হয়? কবিয়ালদের শেষ প্রতিনিধি, ঠিক আছে। ওকে, তাহলে দেখেন, ওকে, উনি হচ্ছেন বাংলা সাহিত্যের প্রথম পরিবেশ সচেতন কবি। বাংলা সাহিত্যের প্রথম পরিবেশ সচেতন কবি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঠিক আছে। এখানে ফ্যাক্ট একটু বলে আমি বারবার রিপিট কেন করতেছি, এটা আমি সব ভিডিওতেই বলি যে আপনার যাতে মনে থেকে যায়, একবার ভিডিওটা শুনলেই আপনার বাসায় পড়া লাগবে না, ঠিক আছে। যে ভ্রমণকারী বন্ধুকে ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঠিক আছে। এবং প্রথম ভ্রমণ কাহিনী কে লিখছে, এটা কিন্তু গুপ্ত লিখে না, এটা কে লিখছে আমরা সামনে পাবো, ঠিক আছে। ওইটা ছিল পালামৌ, ঠিক আছে। যাই হোক, তাহলে ভ্রমণকারী বন্ধু হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, যুগসন্ধিকালের কবি। উনি হচ্ছেন প্রথম আপনার কাব্যকে মধ্যযুগ থেকে ডিটাচ করে আধুনিক যুগে কি করে পৌঁছায় দেয় আর কি, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ওনাকে হচ্ছে সৈয়দ আলী আহসান কি বলছে, সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট সময়কালকে প্রায় শূন্যতা যুগ বলছে, ঠিক আছে। আর উনি হচ্ছে যুগসন্ধিক্ষণের কবি হিসেবে পরিচিত গুপ্ত। এই ডাটাগুলো আমাদের পড়া লাগবে। আর কিছু ডাটা আমাদের এক্সট্রা পড়া লাগবে, যেটা আমি উপরে লিখে রাখছি। উনি কবিয়ালদের শেষ প্রতিনিধি, ঠিক আছে। কবিয়ালদের শেষ প্রতিনিধি হচ্ছে কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত, কবিয়ালদের শেষ প্রতিনিধি, ঠিক আছে। এবং কবিয়াল এবং শাহের, এটা হচ্ছে আমরা শায়ের, এটা হচ্ছে আমরা দেখবো কোথায়, মধ্যযুগে যখন পড়বো তখন আমরা আরো ক্লিয়ার হবো। গুপ্তকে বলা হয় বাংলা সাহিত্যের জানাস, বাংলা সাহিত্যের জানাস গুপ্তকে বলা হয়, ঠিক আছে। দেখেন ওনার সাহিত্যকর্মগুলো দেখেন, ওনার হচ্ছে কালীকীর্তন, হিতপ্রভাকর, ভারতচন্দ্র রায়গুণাকরের জীবন বৃত্তান্ত, কাব্য সংগ্রহ, এগুলো আমাদের জন্য খুব একটা প্রয়োজন নাই। আমাদের কবিতাগুলো খুবই দরকার, ঠিক আছে। নীলকর, এটা আমাদেরকে পড়া লাগবে, এটা ফর্টি সিক্সে আসছে না। নীলকর হচ্ছে কোন সমাস, ঠিক আছে। তাহলে নীলকর, বাঙালি মেয়ে, আনারস, তপসে মাছ, স্বদেশ, ঠিক আছে। এখন ওনার হচ্ছে পত্রিকা হচ্ছে সংবাদ প্রভাকর, আঠারোশো একত্রিশ সালে, খুবই বিখ্যাত আপনারা জানেন, ঠিক আছে। এটি বাংলা ভাষায় প্রকাশিত প্রথম পত্রিকা যা আঠারোশো উনচল্লিশ সালে দৈনিক হিসেবে প্রকাশিত হয়, ঠিক আছে, দৈনিক হিসেবে প্রকাশিত হয়, ঠিক আছে।
এছাড়া ওনার সংবাদ রত্নাবতী, রত্নাবলী এবং সংবাদ সাধুরঞ্জন, পাষণ্ড পীড়ন এগুলো আছে, বাট প্রভাকরটা পড়লেই হবে। সালটা চোখ বন্ধ করে মুখস্থ, আঠারোশো একত্রিশ সালে, আঠারোশো উনচল্লিশ সালে। আঠারোশো একত্রিশ সালে আমার ঠিক খেয়াল আসতেছে না, একটা থিয়েটার, একটা থিয়েটার সম্ভবত হিন্দু থিয়েটার হয় মনে হয় না, একটু দেখে নিয়েন, ঠিক আছে? আমার ঠিক মনে নেই, আঠারোশো একত্রিশ সালে, সালটা ঠিক আছে, থিয়েটারের নামটা আমি একটু কনফিউজড হয়ে গেছে, ঠিক আছে? ওটা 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 হচ্ছে আপনি ওই যে আপনার মধ্যযুগ পড়তে গেলে আপনি পেয়ে যাবো আমরা, ঠিক আছে? দেখেন আর পংক্তিগুলো হচ্ছে আমাদের পড়া লাগবে, খুব ইম্পর্ট্যান্ট। কতরূপ স্নেহ করি দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া, স্বদেশ বুঝে যাচ্ছে এখানে একটা একটা প্যাট্রিয়টিজম একটা ভাব চলে আসছে, ঠিক না? যে দেশের কুকুরদের কত স্নেহ করতেছি কিন্তু বিদেশের ঠাকুরকে পাত্তা দিচ্ছি না আমরা, ঠিক আছে? একটা স্বদেশ প্রেম ফুটে উঠছে। লও তুমি যত পারো শাস্ত্রের সন্ধান, শাস্ত্র পাঠে, ঠিক আছে? লও লও যত পারো তুমি শাস্ত্রের সন্ধান, ঠিক আছে? নগরের লোকসব এই কয় বাস, তোমার কৃপায় করে মহাসুখে বাস, তপসে মাছে, অর্থাৎ তোমার কৃপায় করে মহাসুখে বাস। এটা কীভাবে মনে রাখবেন? তাহলে এখানে এই তোমার কৃপায় করে এখানে একটা ঢুকাই দেন, তোমার কৃপায় করে ঈশ্বরচন্দ্র গুপ্ত মহাসুখে বাস। তাহলে মহাসুখে বাস করে ঈশ্বরচন্দ্র গুপ্ত, মহাসুখে বাস করে ঈশ্বরচন্দ্র গুপ্ত, তোমার কৃপায় করে ঈশ্বরচন্দ্র গুপ্ত মহাসুখে বাস, এইভাবে মনে রাখেন, ঠিক আছে? এবার এটা হচ্ছে একটা আরেকটা লাইন, সেটা হচ্ছে লক্ষ্মী মেয়ে যারা ছিল তারা এখন চলছে ঘোড়ায়, এটা একটা লাইন আছে, ঠিক আছে? তাহলে এই লাইনগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখা লাগবে। তাহলে কতরূপ স্নেহ করে দেশের কুকুরদেরই বিদেশের ঠাকুর ফেলিয়া। এইবার একটা লাইন আছে ফর্টি সিক্সে, সেটা কি আসছে বলেন দেখি। আপনার হচ্ছে সম্ভবত বঙ্গ আপনার আব্দুল কাদিরের সম্ভবত, ঠিক আছে? তাহলে লাইনগুলো খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, ঠিক আছে? এবার দেখেন মদনমোহন তর্কালঙ্কার আঠারোশো সতেরো সাল থেকে আঠারোশো আটান্ন, ঠিক আছে? আঠারোশো সতেরো সালে কী হয় বলেন? হিন্দু কলেজ হয় না, ঠিক আছে? মধ্যযুগে আমরা পড়বো। মদনমোহন তর্কালঙ্কার খুব বেশি কিছু পড়া লাগবে না। ওনাকে বলা হচ্ছে বাংলার নবজাগরণের অন্যতম অগ্রদূত, এর খুব একটা প্রয়োজন নেই আমাদের। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যাপক ছিলেন, এটাও আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে? ওনার পংক্তিগুলো এ পরীক্ষায় আসে বেশি, ঠিক আছে? সেটা হচ্ছে দেখেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কারণে কুসুমকলি সকলি ফুটিল। পাখি সব করে রব রাতি পোহাইলে পোহাইল, কারণে কুসুমকলি সকলি ফুটিল। এটা আমরা জানি, এটা স্কুলে পড়ে আসছি আমরা। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন করি তাহা, এরপর ভুলে গেছে, ঠিক আছে? তাহলে পাখি সব করে রব, তারপর হচ্ছে সকালে উঠি আমি মনে মনে বলি, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে যে, ঠিক আছে, গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, ঠিক আছে? এই অনুপম রয়ের একটা গান আছে না, অনুপম রয়ের, যে ওরা বড় হয়ে চড়বে গাড়ি আমি কাটবো ঘাস, ঠিক আছে? তাহলে দেখেন তার বিখ্যাত কবিতা হচ্ছে আমার পণ। ওনার বিখ্যাত একটা কবিতা হচ্ছে আমার পণ। মদনমোহন তর্কালঙ্কার হচ্ছে কি আমার পণ, মদনমোহন তর্কালঙ্কার পণ করছে, মদন মোহন তর্কালঙ্কার পণ করছে আমার পণ, ঠিক আছে? এপে মাথায় রাখবেন, ঠিক আছে?
অক্ষয় কুমার দত্ত খুব একটা ইম্পর্ট্যান্ট না আমাদের জন্য। উনি জন্ম হচ্ছে আঠারোশো বিশ সালে। বিশ সালে জন্মকার বিদ্যাসাগর, বিশ সালে জন্ম বিদ্যাসাগর না, বিশ থেকে একানব্বই, ঠিক আছে। দেখেন তারপর আঠারোশো ছিয়াশিতে মারা গেছে। তাহলে আঠারোশো পঁচাশি সালে কি কি বানানো হয়? আঠারোশো পঁচাশি সালে উপমহাদেশের প্রথম রাজনৈতিক দল কংগ্রেস বানানো হয়, ঠিক না? কংগ্রেস বানানো হয়, এটা মাথায় রাখবেন, রিলেট করে পড়বেন, ঠিক আছে, আর ভুল হবে না। তাহলে দেখেন উনি হচ্ছে উনি হচ্ছে বিজ্ঞান, প্রথম বাঙালি বিজ্ঞান মনস্ক লেখক। অক্ষয় কুমার দত্ত হচ্ছে কি বিজ্ঞান মনস্ক লেখক, ঠিক আছে। এটা হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে আমার পরেরটা, যে অক্ষয় কুমার দত্ত তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। তত্ত্ববোধিনী পত্রিকা হচ্ছে দেখেন আঠারোশো তেতাল্লিশ সালে, এই সালটা অবশ্যই মুখস্থ করা লাগবে, eighteen forty three. Eighteen forty থ্রিতে অনেক কিছু হয়, বলেন দেখি কী হয়। Eighteen forty three, eighteen forty seven, আঠারোশো সাতচল্লিশ সালে কী হয় কি বলেন? আঠারোশো সাতচল্লিশ সালে কী হয় ভুলে গেছেন? আঠারোশো সাতচল্লিশ সালে হচ্ছে বেতাল পঞ্চবিংশতি প্রকাশিত হয়। বেতাল পঞ্চ দান দেখায় আপনাদেরকে, পাশেই আছে আমার কাছে। আচ্ছা, গতকাল ক্লাস নিয়েছিলাম যে এটা এখানে আছে। এই যে দেখেন বেতাল পঞ্চবিংশতি আঠারোশো সাতচল্লিশ সালে, দেখছেন সালটা? এই সালগুলো এভাবে রিলেট করে পড়বেন আর কি, ঠিক আছে। আঠারোশো তেতাল্লিশ সালে কি হয় মনে আছে? আঠারোশো তেতাল্লিশ সালে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়, ঠিক আছে। দেখেন সালগুলো কিন্তু রিলেট করা যাচ্ছে, রিলেট এভরিথিং, ঠিক আছে, যত পারেন রিলেট করবেন। যাই হোক, আঠারোশো তেতাল্লিশ সালে হচ্ছে তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিল। তত্ত্ববোধিনী পত্রিকা ছিল ব্রাহ্ম সমাজের মুখপাত্র কবি সত্যেন্দ্রনাথ দত্ত তার দৌহিত্র। এই ডাটাগুলো এখন একটু মাথায় রেখেন, সত্যেন্দ্রনাথ দত্ত ছিল দৌহিত্র, ঠিক আছে। এ আর তেমন কিছু এখানে পড়া লাগবে না। আসেন কিছু ইয়ার কোশ্চেন দেখি তিনজন রাইটারের। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, কে লিখছে? মদনমোহন তর্কালঙ্কার। মানে এটা হচ্ছে আমার পণ, ঠিক আছে। পাখি সব করে রাতি পোহাইল, কারণে কুসুমকলি সকলই ফুটিল, কে লিখতে পারবেন? ল ল ল তুমি যত বড় শাস্ত্রের সন্ধান, কে নেবে শাস্ত্রের সন্ধান? ঈশ্বরচন্দ্র গুপ্ত। দেখেন নামের পাশে ঈশ্বর আছে, তাহলে ঈশ্বরচন্দ্র ঈশ্বরই তো শাস্ত্র, ঠিক না? শাস্ত্রের সাথে ঈশ্বরের একটা সম্পর্ক আছে। আবার বিদ্যাসাগর দেখা দিয়েন না, ঠিক আছে। দেখেন বিদ্যাসাগর কবিতা লিখে নাই, ঠিক আছে, মাথায় রাখবেন যে তিনি কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত পত্রিকা কোনটা, এটা পারবেন, প্রভাকর না, আঠারোশো একত্রিশ, ঠিক আছে। এরপর মধ্যযুগের আধুনিক যুগের যুগসন্ধিকালের কবি কাকে বলা হয় পারবেন, বিহারীলাল চক্রবর্তী ব্লা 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 পারবেন। তারপর হচ্ছে সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিল পারবেন। প্রথম দৈনিক পত্রিকা কোনটা পারবেন। সালটা অবশ্যই মাথায় রাখা লাগবে। সাল মনে আছে? উনচল্লিশ সাল না? উনচল্লিশ সাল সম্ভবত, ঠিক আছে। এই যে দেখেন কোথায় যেন, এই যে প্রকাশিত হয় আঠারোশো একত্রিশ সালে, কিন্তু দৈনিক হিসেবে তখন ছিল কি এটা, এটা ছিল হচ্ছে প্রথম পত্রিকা, কিন্তু দৈনিক ছিল না, দৈনিক হিসেবে উনচল্লিশ সালে। যদি বলে দৈনিক সংবাদ প্রভাকর তখন হবে কত? আঠারোশো উনচল্লিশ। আর যদি বলে সংবাদ প্রভাকর তখন হবে আঠারোশো একত্রিশ। মাথায় রাখবেন আট বছরের গ্যাপ আছে, দৈনিক ওয়ার্ডটার সাথে আট বছরের গ্যাপ আছে। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে কোন বক্তব্যটি সর্বাধিক গ্রহণযোগ্য? পারবেন, দুই যুগের মিলনকারী, যুগসন্ধিকালের কবি। ব্রাহ্ম সমাজের মুখপাত্র হিসেবে খ্যাত তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিল পারবেন। আলী হাসান কোন সময়কে প্রায় শূন্যতার যুগ বলছে, দেখেন এগুলো পরীক্ষা অলরেডি চলে আসছে, ঠিক আছে। যাই হোক, আশা করি ভালো লাগছে পড়াশোনা, কোনো সমস্যা হলে জানাবেন। আর ছোটো করে একটা কোর্স অফার করতেছি, আপনারা যারা আছেন ইন্টারেস্টেড কমেন্ট করেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা অ্যাড হয়ে নিন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা হচ্ছে আমাদের এই ভিডিওটার ডেসক্রিপশানে পেয়ে যাবেন, ঠিক আছে? আর দেখা হবে আর কি। হ্যাঁ, সবাই ভালো থেকে।